আপনি কি জানেন, প্রতিদিন রাত 3টে 17 মিনিটে ওই ট্রেনটা স্টেশনে আসে, কিন্তু কেউ নামেও না, কেউ ওঠেও না। আমি তখন কলকাতার বাইরে একটা ছোট শহরে চাকরি করি। প্রতিদিন অফিস থেকে ফিরতে রাত হয়ে যেত। শেষ ট্রেন রাত 3টে 17 মিনিট। স্টেশনটা তখন প্রায় ফাঁকা। দুটো টিমটিমে আলো, একটা চায়ের দোকান, সেটাও বন্ধ। সেই দিন হঠাৎ লক্ষ্য করলাম, স্টেশনের ঘড়িটা আটকে আছে 3টে 16-তে। এক মিনিট পর ট্রেন এলো, কিন্তু অদ্ভুত ব্যাপার, ট্রেনটার কোনো নাম নেই, কোনো নম্বর নেই। আমি উঠলাম। ভেতরে ঢুকেই ঠান্ডা হাওয়া বয়ে গেল। পুরো কামরা ফাঁকা, না কোনো শব্দ, না কোনো মানুষ। হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠ, "তুমি নতুন?" আমি ঘুরে তাকালাম। একটা লোক জানালার পাশে বসে, মুখটা ঠিকঠাক দেখা যাচ্ছে না। আমি জিজ্ঞেস করলাম, "এই ট্রেনটা কোথায় যায়?" লোকটা ধীরে হাসল, "যারা নাম খুঁজে পায় না, তারা এখানেই নামে।" হঠাৎ স্পিকারে আওয়াজ এলো, "পরবর্তী স্টেশন, শেষ স্টেশন, দয়া করে কেউ নামবেন না।" আমি ভয়ে দাঁড়িয়ে পড়লাম। জানালার বাইরে তাকিয়ে দেখি স্টেশন নয়, শ্মশান। আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে, আর প্ল্যাটফর্মে আমার মতো দেখতে অনেক মানুষ দাঁড়িয়ে। আমি চিৎকার করে বললাম, "আমি নামব না!" লোকটা ধীরে উঠে দাঁড়াল। এইবার ওর মুখটা দেখলাম, ওটা আমারই মুখ। সে বলল, "তুমি আগেও বলেছিলে, তবুও নেমেছিলে।" হঠাৎ আমার মাথায় একটা স্মৃতি ফিরল। 3 বছর আগে একটা ট্রেন দুর্ঘটনা। আমি সেদিন বাড়ি ফেরেনি। চোখ খুলে দেখি আমি আবার স্টেশনে দাঁড়িয়ে। ঘড়িতে সময় 3টে 16। ঘড়ির কাঁটা নড়ল, ট্রেনের হুইসেল বাজল, আর আমি বুঝলাম, গল্পটা শোনার পর আজ রাতে যদি আপনি 3টে 17 মিনিটে ট্রেনের আওয়াজ শুনতে পান, দয়া করে জানালার দিকে তাকাবেন না। এই গল্পটা কি সত্যি, নাকি আপনি নিজেই এর অংশ? কমেন্টে লিখুন, আপনি হলে ট্রেনে উঠতেন?